ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অন্য কিছু না বান্দা, শুধুমাত্র আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম, জিন এবং মানুষদেরকে দুনিয়াতে পাঠাইছি একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। বলেন সুবহানাল্লাহ। কি ইবাদত আল্লাহর করব? যেবার প্রশ্ন করতে পারেন, হুজুর দুনিয়াতে ইবাদত করার তো সময় পাই না, কাজে কর্মে সব কিছু থেকে আমি ব্যস্ত থাকি, হুজুর কেমনে ইবাদত করব? আমি বলবো ভাই, আপনার খাওয়ার মধ্যে আল্লাহর ইবাদত আছে না নাই? ঘুমের মধ্যে আল্লাহর ইবাদত, চলার মধ্যে আল্লাহর ইবাদত, কর্মের মধ্যে আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত করতে কি কোনো সময় লাগে? কৃষিকাজ করতে খেতে গেছেন, খেতে গিয়ে আজান হয়ে গেছে, মসজিদ ধরে নামাজ আদায় করে নেন। আপনি কাজ করতেছেন, জিকিরে ফিকিরে কাজ করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরে ফিকিরে কাজ করেন, আপনার সম্মানকে বাড়ায় দিবেন কে? জোরে বলেন, কে বাড়ায় দিবে? দুনিয়ার কোন স্কুলের ছাত্র যদি রাস্তা থেকে হেঁটে যায়, কোনো মানুষ কি তাকে সালাম দেয়? কলেজের ছাত্র হেঁটে গেলে সালাম দেয়? মাদ্রাসার ছাত্র যদি হেঁটে যায় তাকে সালাম দেয় কি দেয় না? হাফেজ সাহেব আসসালামু আলাইকুম, মাদ্রাসার ছাত্র সুন্দর করে সালামের জবাব দেয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কোন স্কুলের ছাত্রকে মানুষ সালাম দেয় না সচরাচর, মাদ্রাসার ছাত্রকে মানুষ কেন সালাম দেয়? কারণ মানুষ জানে এই ছাত্র চব্বিশ ঘন্টা কোরআনের খেদমতে থাকে, কোরআন পড়ে, নবীর হাদিস পড়ে, এদের প্রতি অনবরত আল্লাহ রব্বুল আলামিনের রহমত বর্ষিত হতে থাকে। মাদ্রাসার ছাত্রগুলা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, মুসলমান ভালো করে শুনেন, একটা মাদ্রাসার তলেবুল ইলম যদি রাস্তা থেকে হেঁটে যায়, আল্লাহ রব্বুল আলামিনের নূরের ফেরেশতাগুলা সত্তর হাজার নূরের পায়া তার পায়ের নিচে বিছায় দেয়। এক একটা কদম দেয় ফেরেশতারা, তার কদম দেওয়ার আগে সেকেন্ডের আগে মুহূর্তের মধ্যে আরেকটা জায়গায় নূরের পায়া বিছায় দেয়। কারণ এদের দুনিয়ার মানুষ যদি কোনো সম্মান নাও দেয়, আমার আল্লাহর কাছে সম্মান আছে না নাই?
সব ছাত্রগুলা সুন্দরভাবে চরিত্র আখলাক দিয়া দুনিয়ার মানুষদেরকে দেখা দিতেছে। ও স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা, তোমরা তাকায় দেখো নবীজির আদর্শ কাকে বলে। নবীজির আদর্শ সুন্নতি জামা, সুন্নতি টুপি, রাস্তায় হাঁটতে গেলে ছোট আর বড় নাই, যাকেই দেখো তাকেই সালাম দাও। এই ছাত্রগুলা যদি দুনিয়ার জমিনের মধ্যে এত সম্মান পায়, আর আখেরাতে এরা কত সম্মান পাবে। এজন্য আল্লাহ বললেন আমার ইবাদত করো। ইবাদত ইবাদত আমার নিজের সন্তান আছে, আমি আমার সন্তানটাকে মাদ্রাসায় দিলাম। কেন দিলাম? আল্লাহর ওয়াস্তে দিলাম। দুনিয়ার কোনো চাওয়া পাওয়া এইসব তলেবুল ইলমদের বাবা মার কি থাকে? কি চায়? যে আমি আল্লাহকে চাই, আমার আল্লাহকে পাওয়া লাগবে। আমি যদি দুনিয়ার টাকা পয়সা ক্ষমতা চাইতাম, আমার সন্তানকে আমি কলেজ ইউনিভার্সিটি ভার্সিটিতে পড়াইতাম, ডাক্তার বানাইতাম, ইঞ্জিনিয়ার বানাইতাম, আমার সন্তানকে আমি বড় বড় প্রকৌশলী বানাইতাম, ওসি বানাইতাম, ডিসি বানাইতাম, এসপি বানাইতাম। কিন্তু আমার এগুলোর কোনো স্বপ্ন নাই, টাকার কোনো স্বপ্ন নাই, আমার ক্ষমতার কোনো স্বপ্ন নাই। আমার স্বপ্ন আমার সন্তান কোরআনের হাফেজ হবে, আমার মৃত্যুর সময় আমার সন্তান জানাজা পড়াবে। এটাই তো বাবা মার স্বপ্ন। এখন অনেকে রাগ করতে পারে, হুজুর আমার সন্তান কেন ডাক্তার বানাবো না, ইঞ্জিনিয়ার বানাবো না, কেন ম্যাজিস্ট্রেট বানাবো না? আমি বলবো ডাক্তারও বানান, ম্যাজিস্ট্রেট বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রকৌশলী বানান, কিন্তু এগুলো বানানোর আগে আপনার সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা করা। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ করেছেন। আপনার এই সন্তানটাকে যদি নুরানি থেকে শুরু করে কেরাত বিভাগে এভাবে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখান, জানাজার নামাজ শিখান, একটা মানুষ চলতে গেলে দিনের পথে কি লাগে এইগুলো শিখান, এর এরপরে ভার্সিটিতে দেন, ইউনিভার্সিটিতে দেন, এ ডাক্তার হবে কিন্তু ওর ওই শিক্ষা থেকে যাবে কি যাবে না? এই ইঞ্জিনিয়ার হবে ওর ছোটবেলার শিক্ষা থেকে যাবে, এ বড় প্রকৌশলী হবে ওর ছোটবেলার শিক্ষা থেকে যাবে, ওর বাবা মারা যাবে, যত বড় ইঞ্জিনিয়ার আর ডাক্তার ডিসি এসপি হোক না কেন, আব্বা মারা গেলে সন্তান জানাজা দেওয়ার জন্য উপযুক্ত হবে কি হবে না?
অতএব কোন সন্তান যদি বাবা মার জানাজা দেয়, বাবা মার জানাজা পড়ায়, হাদিসের মধ্যে আসছে যে ওই বাবা এবং মাকে কবরে রাখার সঙ্গে সঙ্গে তার সওয়াল জবাবকে আসান করে দিবে, আসান করে দেবে সওয়াল জবাব। মনে করেন পরীক্ষার হলে ঢুকছেন, ছাত্র ভাইরা খেয়াল করেন, পরীক্ষার হলে ঢুকছেন, প্রশ্ন এসেছে কিন্তু একটা প্রশ্নের উত্তর মাথায় ঢুকতেছে না, কি করব কি করব। কোন উস্তাদ যদি পাশের থেকে একটু সূত্রটা ধরায় দেয়, ওর জন্য সহজ হয় কি হয় না? কবরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ছাত্রের, ওই তালিবুল ইলমের পিতাকে আল্লাহ রব্বুল আলামিন কোরআন দ্বারাই সহযোগিতা করবে। এরকম সহজ হয়ে যাবে। অতএব আমার ইবাদতের মধ্যে, আমার রিজিকের মধ্যে, আমার নিয়ামতের মধ্যে আমার সন্তানই তো সব থেকে বেশি। কথা বলেন ঠিক কিনা? বেশি কিনা? আমার এই সন্তানটা যদি আল্লাহর রাস্তায় দিয়ে দিই, এর থেকে বড় ইবাদত নামাজ, রোজা, ফরজ ইবাদতের পরে এর থেকে এটাও তো ফরজ ইবাদত না? এটাও তো ফরজ, দ্বীনি ইলম শিক্ষা করাচ্ছেন। অতএব সন্তানদেরকে মাদ্রাসামুখী করেন আগে, ইলম শিক্ষা করান, দ্বীনি ইলম শিক্ষা দেন। তাহলে কি হবে? দ্বীনি ইলম যখন আপনার সন্তান শিখবে, তখন আপনার সন্তান একজন বুজুর্গ হবে, ঠিক কিনা?